এখন পর্যন্ত প্রশ্নগুলো খুবই সহজ হচ্ছে, এবং সামনের দিকে হয়তো বা কঠিন হতে পারে, সেজন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। তো যারা হোমিওপ্যাথি DHMS কোর্সে ভর্তি হতে আগ্রহী তাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনের যে ভর্তি পরীক্ষা তথা ভর্তি বিজ্ঞপ্তি DHMS এ, সেই ভর্তি বিজ্ঞপ্তি খুব শীঘ্রই হয়তোবা প্রকাশিত হবে। জুন এবং জুলাই, এখন যেহেতু জুলাই মাস চলছে, এর মধ্যেই হয়তোবা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো যদি ভর্তিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনার পার্শ্ববর্তী, আপনার কাছাকাছি যে সমস্ত হোমিও কলেজ রয়েছে সেই কলেজগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি এই যদি আপনার কলেজগুলো খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আমি এর আগে কিছু ভিডিও দিয়েছি, সেই ভিডিওর মাধ্যমে আপনি দেখে নিতে পারেন। তো বাংলাদেশের প্রত্যেকটা বিভাগেই হোমিওপ্যাথি কলেজ রয়েছে, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, রাজশাহী সহ এই বিভাগগুলোতে অনেক স্বনামধন্য হোমিওপ্যাথি মেডিকেল কলেজ রয়েছে। আপনি যেখানে ভর্তি হতে আগ্রহী সেই কলেজে ভর্তি হতে পারেন। আমার এই ভিডিওর মধ্যে বিস্তারিত দেওয়া আছে।